আজ তোমাদের সাথে একটা ইজি চটজলদি mutton এর recipe শেয়ার করছি, যেটা হবে খুব তাড়াতাড়ি আর খেতেও হবে দারুণ টেস্টি। চলো তাহলে আজকে recipe টা শুরু করা যাক। আমি এখানে এক কেজি mutton নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই একশো থেকে দেড়শো গ্রাম। তারপর দিয়ে দিলাম তিন চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা সর্ষের তেল। এবার সবটা ম্যারিনেট করে এক থেকে দেড় ঘন্টা রেস্টে রেখে দেব। যদি হাতে সময় না থাকে তাহলে সাথে সাথেও করতে পারো। এবার আলুটা ভেজে নেব। কয়েক টুকরো বড় বড় আলুকে আমি মাঝখান থেকে জাস্ট ভাগ করে কেটে নিয়েছি। তারপর তাতে পরিমাণ মতো নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এবার লাল লাল করে ভেজে নামিয়ে নেব। আলুটাকে ভেজে দেওয়ার একটাই কারণ, যাতে আলুটা মাংসের সাথে সিদ্ধ হয়ে গলে না যায়। ওই তেলেই দুটো শুকনো লঙ্কা, কয়েকটা তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমি এখানে পাঁচটা প্রায় বড় বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে বাদামি করে ভেজে নিয়েছি। এবার তাতে দিয়ে দেব দু চামচ আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট, সামান্য একটু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে একটু তেল ছেড়ে আসছে। আমি যেহেতু তেলের পরিমাণটা একটু কমই দিয়েছি, তাই তেল খুব একটা বেরোবে না, তাও মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করা mutton টা। এবার mutton টার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিট নাড়াচাড়া দেবার পর এবার আমি মাংসটাকে ঢেকে দেব যাতে এটার থেকে একটু জল বেরোয়। আমি পুরোপুরি কড়াইতে সেদ্ধ করব না, আমি প্রেশার কুকারে দেব। তাই গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় মিডিয়াম টু হাই হিটেই রেখেছি। দশ মিনিট পরে আবার আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়। এখন আমি ভেজে রাখা আলুটাও মাংসের মধ্যে দিয়ে দেব। মাংস আর আলুটাকে তারপর একসাথে কষাবো। আলু আর মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, জলটা প্রায় শুকিয়ে গেছে, কিছুটা তেলও দেখো বেরিয়েছে। এখনই দেখো কালারটা কত সুন্দর চলে এসছে, এরপর দেখবে আরও সুন্দর কালার আসছে। কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে মাংসটা, এখন আমি নামিয়ে দেব। এখানে প্রেশার কুকারে এবার মাংসটা আস্তে আস্তে ঢেলে দেব। আলুগুলোও কিন্তু আমি একসাথেই দিয়ে দেব। আমি কিন্তু একপাশে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। মাংসটা ঢেলে নেওয়ার পর এরপরে তাতে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে কড়াইটাকেই একটু ভালো করে গরম জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। মাংসতে কিন্তু কখনোই কাঁচা জল দেবে না, চেষ্টা করবে সবসময় গরম জলই দেওয়া। আর জলটা দেবে মাংসের লেবেল বরাবর, তাহলে দেখবে ঝোলের পরিমাণটা একদম ঠিকঠাক হয়। এবার খুন্তি দিয়ে একটু নাড়া দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটাকে সিল করে বসিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে আমি প্রথমে হাইতেই রাখবো, তারপর একটা সিটি পড়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে পরপর আমি ছটা সিটি দিয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকারটাকে ঠান্ডা করে এবার খুলে দিয়েছি। দেখো মাংসটা আমার প্রপার সিদ্ধ হয়ে গেছে, কতটা চর্বির থেকে তেলও বেরিয়ে গেছে। নুন ঝালটা এই সময় একটু চেক করে নেবে, যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু অ্যাড করে দেবে। আর নামানোর পরে একটু গরম মশলা দিয়ে নেবে। আমি গরম মশলাটা স্কিপ করেছি। এবার মাংসটা ঢেলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে। বাড়িতে এই চটজলদি মাটনটা অবশ্যই ট্রাই করো। কেমন লাগলো আমার এই চটজলদি মাটনের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন তবে টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে।